আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HTML সংক্রান্ত HSC test পরীক্ষা 2025-এ বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল HTML সংক্রান্ত, এই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করি। প্রশ্নটা কি বলা আছে, আমি এখানে আংশিক উদ্দীপকের আংশিক নিয়ে এসেছি, কারণ শিক্ষার্থীদের এর আলোকে যে HTML code লিখতে হবে অনেক শিক্ষার্থীর প্রবলেম হয়। তো এটার আলোকে আমরা HTML code কীভাবে লিখব, এটা হচ্ছে ওয়েব ডিজাইনের একটি চিত্র দেওয়া আছে, উদ্দীপকে প্রশ্নে দেওয়া ছিল। তো এখানে একটি টেবিল দেওয়া আছে, এই টেবিলের উপরে এইটা আমরা হেডিং আকারে লিখব TH ট্যাগের মধ্যে। আবার এখানে সাবজেক্ট এবং লিস্ট এই দুটো TD ট্যাগের মধ্যে লিখব। আবার এখানে একটা লিস্ট আছে আনঅর্ডার লিস্ট, যার টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু হবে সার্কেল, সার্কেল আকারে দেওয়া, এবং এটা ডিস্ক। এখানে আবার ও অর্ডার লিস্ট ব্যবহার হবে, স্টার্ট 6 দিয়ে স্টার্ট হবে। তেমন কঠিন না, অনেক সহজ আছে। তো আলোচনা করি। এখানে আমি উত্তর লিখি। প্রথমে লিখব doc type HTML। Doc type HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব এবং এই টেবিলটা বডির মধ্যে তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। তারপর টেবিল ট্যাগ ব্যবহার করব, টেবিলে দুইটা অ্যাট্রিবিউট লিখব, একটি হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট যার ভ্যালু 1 দিতে পারি, আর একটা এই ধরনের দাগ দেওয়ার জন্য সেল স্পেসিং 0 করে দিব। এই যে লক্ষ্য করি, বর্ডার অ্যাট্রিবিউট টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু দিলাম 1 এবং সেল স্পেসিং 0 দিয়েছি। এই সেল স্পেসিং 0 দেওয়ার কারণে এই দাগগুলো এরকম সলিড হবে, আর এটা যদি না দিই তাহলে দুই দাগের মাঝখানে স্পেস থেকে যাবে, ডাবল ডাবল দাগ মনে হবে। তো এই সেল স্পেসিং 0 দিতে হবে এরকম টেবিল পেতে হলে। এরপরে আমরা এই টিআর লিখব। টিআর এর মধ্যে রুটিনটা টিএইচ এর মধ্যে লিখতে পারি। তো টিএইচ এর মধ্যে লিখলে আর অ্যালাইন লেখার দরকার হবে না, কারণ টিএইচ এর by default output center align হবে। তো এই যে লক্ষ্য করি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। টিআর ওপেন টিআর ক্লোজ সারিটা তৈরি হবে। এবার টিএইচকে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই টোটাল যে রোটা, এটা দুটো কলাম একসাথে মার্জ করেছে, দুটো কলাম মার্জ করেছে, দুটো কলাম মিলে একটা করার জন্য আমরা লিখব কল স্প্যান সমান 2। তারপরে রুটিন লিখেছি টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, এর ফলে লেখাটা মাঝখানে চলে যাবে। অ্যালাইন সমান সেন্টার দেওয়ার দরকার নেই, কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট এমনি লেখা মাঝখানে নেবে, ওটা সেন্টার অ্যালাইন হচ্ছে বাই ডিফল্ট আউটপুট, তাই অ্যালাইন সমান সেন্টার টিএইচ এর সাথে দেওয়ার দরকার নেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে আজান দিচ্ছে আমি একটু স্কিপ করতেছি, আজানটা শেষ হোক।
আজান শেষ, আমরা এখন শুরু করি। লক্ষ্য করি, তো এই রুটিনটা লিখেছি। এবার এই পরে যে টিআর লিখবো, টিআর ওপেন করব। এখানে দুইটা মাঝখানে আছে, সেজন্য আমরা টিআরের মধ্যে অ্যালাইন সমান সেন্টার লিখতে পারি মাঝখানে নেওয়ার জন্য। এবং সাবজেক্টের দুই পাশে টিডি, টিচারের দুই পাশে টিডি, কোনো ঝামেলা নেই এখানে। সাবজেক্টের দুই পাশে টিডি, টিচারের দুই পাশে টিডি এবং টিআর ক্লোজ। কিন্তু অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইখানে সেন্টারে নেওয়ার জন্য তো অ্যালাইন সমান সেন্টার লিখলাম না, ওখানে লেখার দরকার নেই, কারণ টিএইচ লিখলে এমনি মাঝখানে যাবে। বাট টিডি এর আউটপুট লেফট অ্যালাইন হয়, বাম দিকে থাকে। তাই আমি যদি এখানে অ্যালাইন সমান সেন্টার না লিখি, এই লেখাগুলি মাঝখানে যাবে না, কারণ টিডির ক্ষমতা নাই লেখা মাঝে নেওয়ার। অ্যালাইন সমান সেন্টার লিখেছি, তাই এগুলো মাঝে গেছে। আরেকটি বিষয় বলে রাখি, এই যে টিআর এর সাথে অ্যালাইন সমান সেন্টার লিখেছি, এটা এখানে না লিখে আমি ইচ্ছে করলে টিডির মধ্যে লিখতে পারতাম, সেক্ষেত্রে দুইবার লিখতে হতো, এটার মধ্যে একবার, এটার মধ্যে একবার। আমি যেহেতু অ্যালাইন সমান সেন্টার টিআর এর মধ্যে লিখেছি, তাই এই টিআর থেকে এই টিআর পর্যন্ত যতগুলি লিখব সবগুলো এরকম নর্মাল লিখলেই লেখাটা মাঝখানে চলে যাবে। তো টিচার পর্যন্ত লেখা হয়েছে। এবার এখানে জায়গা নাই, এগুলো তৈরি করার জন্য পরের পেজে যাই, আবার টিআর ওপেন করব। ম্যাথ লেখাটা কিন্তু লিস্ট আকারে এবং সার্কেল আকারে লিস্ট, তার মানে কি এটা আনঅর্ডার লিস্ট, ইউএল আনঅর্ডার লিস্টের জন্য ব্যবহার করব এবং যার টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করে ভ্যালু হিসাবে সার্কেল লিখব। এই যে লক্ষ্য করি, তবে টিডি লিখবো এটা তৈরি করার জন্য টিডি ওপেন করে নিলাম, তারপরে লিখলাম ইউএল টাইপ সমান সার্কেল এই গোল দেওয়ার জন্য, এবং ইউএল নিচে ক্লোজ করব, ইউএল ওপেন ইউএল ক্লোজ, মাঝখানে একটি মাত্র এই ইউএল এর আইটেম হবে, সেটা হচ্ছে খালি ম্যাথ। তাই ম্যাথের দুই পাশে আমরা লিখবো, মনে আছে কি, এলআই লিস্ট আইটেম। এই যে TD UL open UL close list তৈরির জন্য একটি মাত্র আইটেম ছিল, তাই একবার আমরা লিখেছি ম্যাথ, দুই পাশে এলআই লিখেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এটা লিখলাম না, ওটা আমরা আলাদা লিস্ট তৈরি করব আরেকটা, যেহেতু এটার এটা গ্যাপ আছে, কিন্তু এটা একটা লিস্ট, এটা একটা লিস্ট। এখন দুইটা যদি কাছাকাছি থাকতো তাহলে আমরা এক লিস্টের মধ্যে দিতে পারতাম, অবশ্যই এক লিস্টের মধ্যে দিলেও হতো, তখন এর মধ্যে আমরা লিখতাম সার্কেল, আর একটার মধ্যে লিখতাম লিস্ট, হতো। আবার আমি যেভাবে করছি এভাবে হবে, সমস্যা নেই। আবার নতুন করে ইউএল তৈরি করলাম, ICT লিখে দুই পাশে এলআই লিখলাম। এখন ইউএল এর মধ্যে কোনো কিছু যদি না লিখি এমনি এই ডিস্ক প্রতীক হবে। এ পর্যন্ত হয়েছে, এটার সাথে এটা হবে। এটা আবার অর্ডার লিস্ট, এই সেল তৈরি করার জন্য আমরা টিডি ব্যবহার করব, খোপ তৈরির জন্য টিডি ব্যবহার করলাম, টিডির ওপেন করলাম এই সেল তৈরির জন্য। এবার এটা আবার অর্ডার লিস্ট মানে OL tag, কিন্তু OL 1 থেকে শুরু হয়নি, শুরু হয়েছে 6 থেকে, ব্রেক করে। তার মানে ব্রেক করে শুরু করার জন্য আমাদের স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে OL এর সাথে। এই যে লক্ষ্য করি, OL start সমান 6 লিখেছি, স্টার্ট হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু 6 লিখেছি, 6 লেখার কারণে এটা 6 থেকে শুরু হবে। এবার আইটেম কটা, এক্স ওয়াই দুইটা, দুইবার এলআই লিখব। এখানে একবার করে লিখেছিলাম কারণ একটা করে ছিল, বাট এখানে দুইটা, সেজন্য দুইবার এলআই লিখব। এক্স এর দুই পাশে এলআই, এলআই মানে লিস্ট আইটেম, ওয়াই এর দুই পাশে এলআই মানে লিস্ট আইটেম, তারপর OL close, OL open OL close, ফলে এই লিস্টটা তৈরি হবে। এবার সবার শেষে এইটা, এইটা এখানে ধরবে না, পরে পেজে যেতে পারি, তাই না? ও এই পর্যন্ত লেখার পরে আমরা টিআর ক্লোজ করে দিব। এই যে এই টিআর ওপেন টিআর ক্লোজ, এর মধ্যে টোটালটা এইটা এবং এইটা মিলে হলো। তো আমাদের এই যে ওয়াই পর্যন্ত শেষ হয়েছে, এই পর্যন্ত, এটার জন্য আবার আর একটা সারি হবে এবং টিডির মধ্যে এটা লিখব। তো যাই পরের পেজে যাই, এখানে জায়গা নাই। এই যে টিআর ওপেন এবং এটা টিডি টিডি টিআর এর মধ্যে আবার টিডি লিখবো, তার মধ্যে লিখবো এটা। কিন্তু এর দুইটা বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য হচ্ছে লেখাটা মাঝখানে যাবে, তার জন্য আমরা লিখতে পারি অ্যালাইন সমান সেন্টার। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে একটা কলাম দুইটা কলাম, দুইটা কলাম মিলে একটা কলাম হবে, দুইটা কলাম মিলে একটা কলাম করার জন্য, দুইটা সেল মিলে একটা সেল তৈরি করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই যে টিডি কল স্প্যান সমান 2 লিখলাম, তাই দুইটা মিলে একটা হবে। অ্যালাইন সমান সেন্টার লিখলাম, লেখাটা মাঝে যাবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে টিআর এর মধ্যে তো কিছুক্ষণ আগে অ্যালাইন সমান সেন্টার লিখেছিলাম। হ্যাঁ, টিআর এর মধ্যে লিখলেও হতো এই অ্যালাইন সমান সেন্টার, তাহলে এখানে লেখার দরকার ছিল না, যে কোনো জায়গায় লিখলেই হবে। এবার এই দ্বাদশ সায়েন্স লিখব, টিডি ক্লোজ করব, টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, এই সারি তৈরি হবে। সারির মধ্যে একটা খোপ তৈরির জন্য টিডি ওপেন টিডি ক্লোজ, কিন্তু এখানে টিডিকে নির্দেশনা দিব দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য কল স্প্যান সমান 2 এবং মাঝে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার। আমাদের ট্যাগ লেখা শেষ। এখন কিছু ট্যাগ ক্লোজ করতে হবে। প্রথমত এই যে টেবিল ট্যাগ ওপেন ছিল, তো টেবিলের ক্লোজিং ট্যাগ লিখব, বডি ট্যাগ ওপেন ছিল, বডির ক্লোজিং ট্যাগ লিখবো এবং সবার শেষে HTML এর ক্লোজিং ট্যাগ লিখব। এইভাবে আমরা এই ধরনের টেবিল তৈরি করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।